কন্ডিশনাল স্টেটমেন্ট আমরা এখানে দেখব এই সি ল্যাঙ্গুয়েজের এই বিভিন্ন ধরনের কন্ডিশনাল স্টেটমেন্টগুলি, এই কন্ডিশনগুলি এই সি ল্যাঙ্গুয়েজের আমরা এই বিভিন্ন ধরনের এই স্টেটমেন্টগুলি, কন্ডিশনাল স্টেটমেন্টগুলি জানবো। এই কন্ডিশনাল স্টেটমেন্টগুলি কাজের উপর ভিত্তি করে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। তাহলে এই কন্ডিশনাল স্টেটমেন্টগুলি আমরা যদি দেখি যে এই কাজের উপর ভিত্তি করে এই আমরা যে কাজ করে থাকি ল্যাঙ্গুয়েজে, এই কন্ডিশনাল স্টেটমেন্ট স্টেটমেন্টকে এই দুই ভাগে ভাগ করতে পারি আমরা, এই দুই ভাগ। তাহলে এই ভাগগুলি যদি দেখি আমরা, এই ভাগগুলি হচ্ছে কি, এই এক নম্বরে বলা হয়েছে যে এই একটি হচ্ছে এই কন্ডিশনাল, এই কন্ডিশনাল, এই কন্ডিশনাল, এই একটি একটি হচ্ছে ভাগ হচ্ছে কি কন্ডিশনাল। আর একটি ভাগ আমরা যদি দেখি দ্বিতীয়টি হচ্ছে কি এই লুপিং, এই লুপিং কন্টিনিউয়াস প্রসেসের জন্য এই লুপিং প্রসেস ব্যবহৃত হয়ে থাকে। তাহলে এই দুইটি ভাগে ভাগ করতে পারি এই কন্ডিশনাল স্টেটমেন্টকে সি ল্যাঙ্গুয়েজের। তাহলে আমরা এই প্রথমটা যদি দেখি, এই কন্ডিশনাল স্টেটমেন্ট বলা হয়েছে যদি শর্ত সত্য হয়, এই কন্ডিশনাল স্টেটমেন্টে যদি শর্ত সত্য হয় তাহলে প্রোগ্রাম এক ধরনের কাজ করে, আর যদি মিথ্যে হয় তাহলে প্রোগ্রামটি অন্য ধরনের কাজ করে। তাহলে আমরা লিখতে পারি এখানে এই শর্ত যদি সত্য হয়, সত্য হয় তাহলে কি করে প্রোগ্রাম এই এক ধরনের কাজ, এক ধরনের কাজ করে, কাজ করে থাকে। আর যদি শর্ত যদি মিথ্যে হয়, এই মিথ্যে হয়, মিথ্যে হয় তাহলে প্রোগ্রাম এই অন্য ধরনের কাজ করে, অন্য ধরনের কাজ করে। যেমন আমরা যদি লিখি এই একটি শর্ত বা এলস, এই E L S E else, তারপরে সে আমরা যদি লিখি এই switch, switch W C S switch, তাহলে এই ইত্যাদি এই আমরা এই শর্তগুলি ব্যবহার করতে পারি সি ল্যাঙ্গুয়েজে। আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত আরো জানবো পরের লেসনে। এরপর দ্বিতীয়টি হচ্ছে লুপিং। এই লুপিং এরাও কোনো শর্তের উপরে কাজ করে, তবে শর্ত মিথ্যে না হওয়া পর্যন্ত, শর্তটা যদি মিথ্যা না হওয়া পর্যন্ত এই সংশ্লিষ্ট কাজটি করতে থাকে। তাহলে বলা হয়েছে যে এই লুপিং এর ক্ষেত্রে আমরা যদি দেখি যে বলা হয়েছে যে এই শর্ত মিথ্যে না হওয়া পর্যন্ত, শর্ত না হওয়া পর্যন্ত এই নির্দিষ্ট কাজ বা সংশ্লিষ্ট কাজটি, এই সংশ্লিষ্ট কাজটি করতে থাকে, সংশ্লিষ্ট কাজ করতে থাকে, এই কাজ করতে থাকে। তাহলে এই সংশ্লিষ্ট কাজ করতে থাকে এই শর্তটা মিথ্যে না হওয়া পর্যন্ত। তাহলে এখানে অনেকগুলি কাজ করতে পারে একই স্টেটমেন্টের আন্ডারে, কিন্তু কন্ডিশনাল স্টেটমেন্ট শুধু একটি কাজ করে। এই লুপিং এর ক্ষেত্রে আমরা যে উদাহরণগুলি দেখছি, যে লুপিং এর ক্ষেত্রে যেই কন্ডিশনগুলি স্টেট ব্যবহার করা, আমরা এই যেমন লিখতে পারি এই ফর, এই একটি একটি লুপিং এর আমরা ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে এই do while একটি লুপিং, তারপরে ডু, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আরো পরে আলোচনা জানবো। এখানে আমরা সংক্ষেপে জেনে যাচ্ছি যে এইগুলি কি লুপিং এর কাজ করে থাকে, do while do, আর তারপরে গো টু, এই গো টু, এই ইত্যাদি। এগুলো হচ্ছে কি লুপিং এর প্রসেসের জন্য এই সি ল্যাঙ্গুয়েজ আমরা ব্যবহার করতে পারি। এই কন্ডিশনাল স্টেটমেন্টে বলা হয়েছে, আমরা যদি অনেকগুলি স্টেটমেন্ট দেখি, এই if, else বা সুইচ ইত্যাদি এই স্টেটমেন্টগুলি ব্যবহৃত হয়ে থাকে। কন্ডিশন, এই কন্ডিশনাল স্টেটমেন্ট সম্পর্কে যদি জানি, এই যদি এরকম দেওয়া থাকে এ ইকুয়ালস টু টেন এবং বি ইকুয়ালস টু টোয়েন্টি, তাহলে এই কন্ডিশনটা এরকম যদি দেওয়া থাকে সি ল্যাঙ্গুয়েজে আমরা দিতে পারি এই if A is greater than B, এই এটা বলা হচ্ছে যে এ কি বি থেকে বড়, যদি বড় হয় তাহলে এই এখানে একটা বিবৃতি, এই বিবৃতি হচ্ছে কি একটি যে কোনো একটি কাজ বা যে কোনো একটি আউটপুট, যে কোনো ইনপুট গ্রহণ, যে কোনো প্রসেস আমরা এই স্টেটমেন্টে কাজ করতে পারি। তাহলে আমরা সংক্ষেপে রেখে স্টেটমেন্ট বলি। তাহলে এই স্টেটমেন্টের কাজ করবে, এই স্টেটমেন্টের কাজ করবে। আবার এরকমও দেওয়া যায় যদি ইফ, এই ইফ কি হয়, এই A is greater than B, বলা হয়েছে যে এই ই এই এ কি বি থেকে বড়, যদি বড় হয় তাহলে এই স্টেটমেন্টের কাজ করবে, এই স্টেটমেন্ট স্টেটমেন্ট ওয়ান, এই স্টেটমেন্ট ওয়ানের কাজ করবে। আর যদি আমরা দেখি যে না এ বি থেকে বড় না, এখানে দশ এই বিশের থেকে বড় ফলস, তাহলে আমরা ইলস নামে যদি একটি কিওয়ার্ড ব্যবহার করে এই আরেকটি স্টেটমেন্টের কাজ করতে পারি, এই এলস নামে এই আরেকটি স্টেজে আমরা কাজ করতে পারি। তাহলে এই স্টেটমেন্ট টুর কাজ করবে, তখন আর স্টেটমেন্ট এই ওয়ানের কাজ করবে না। তাহলে এই স্টেটমেন্ট টু যখনই ফলস হবে, ফলস ফলস, তাহলে কি হবে, এই টু এর স্টেটমেন্টের কাজ করবে, এই এলস কাজ করবে। আর যদি ট্রু হয় তাহলে এই স্টেটমেন্ট ওয়ানের কাজ করবে। তাহলে এগুলো হচ্ছে কি শর্ত। তাহলে এই শর্ত হিসেবে এই কন্ডিশন স্টেটমেন্টগুলি কাজ করতে পারে। বা আরেক ধরনের স্টেটমেন্ট আছে, আমরা যদি এরকম যদি হয় এই A B A equal to ten, B equal to twenty এবং সি ইকুয়াল টু যদি হয় এরকম থার্টি, তাহলে এই তিনটি স্টেজের জন্য, তিনটি অবস্থানের জন্য আমরা এরকম ব্যবহার করতে পারি এই A if A is greater than A is greater than B, এটা কি এ বি থেকে বড়, যদি বড় হয় তাহলে এই স্টেটমেন্ট আমরা এই স্টেটমেন্ট এই স্টেটমেন্ট ওয়ানের কাজ করবে। এলস if নামে আমরা আরেকটি এই এলস if এই এলস if নামে আরেকটি শর্ত দিতে পারি, এই A is greater than C, A কি সি এর থেকে বড়, যদি স্টেটমেন্ট এই ওয়ানের কাজ করবে, অন্যথায় এই আবার এ সি এর সাথে চেক করবে, যদি বড় না হয়, এই যদি বড় হয় তাহলে এটা করবে, আর যদি বড় না হয় তাহলে এই এ সি থেকে বড়, তাহলে এই স্টেটমেন্ট টু এর কাজ করবে, স্টেটমেন্ট টু। এলস if, এই এলস if এভাবে আমরা বাড়াইতে পারি, এই এলস if এই B is greater than C, B C থেকে বড়, আমরা এইভাবে স্টেটমেন্ট দিয়ে যদি কাজ করতে পারি, যদি বড় হয় তাহলে এই আরেকটি কাজ করবে, তাহলে এই স্টেটমেন্ট থ্রি কাজ করবে থেকে এই স্টেটমেন্ট যে কোনো একটি কাজ করবে কিন্তু সবগুলি করবে না, এইভাবে চেক করে আসে এই যে কোনো একটি কাজ করবে। তাহলে এই স্টেটমেন্ট থ্রি সর্বশেষ এলস নামে আমরা এই এলস নামে যদি কোনোটাই না হয় তাহলে আমরা সর্বশেষ এই স্টেটমেন্টের কাজ করতে পারবে, এই এলস স্টেটমেন্ট। যদি এই তিনটি শর্ত যদি কোনোটাই না হয় তাহলে এলস স্টেটমেন্টের এই স্টেটমেন্ট এই স্টেটমেন্ট এলস এর কাজ করে থাকবে। তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় করার জন্য একটি সি প্রোগ্রাম লেখো, বা এটা একটি প্রোগ্রামিং লিখতে বলা হয়েছে সি ল্যাঙ্গুয়েজে। যদি এরকম দেওয়া থাকে এই এ ইকুয়ালস টু এই টোয়েন্টি, বি ইকুয়ালস টু এই টেন, সি ইকুয়ালস টু এই থার্টি, তাহলে এই আমরা এই টি টি নেই, যদি টি এই টি এই একটি চলক, তাহলে এই টি ইকুয়ালস টু যদি ধরি এ, তাহলে এই এ ইকুয়ালস টু আছে কত টোয়েন্টি। তাহলে আমরা এরকম একটি শর্ত যদি দেই যে এই টি লেস দেন বি, যদি এটা সত্য হয়, অর্থাৎ এই এখানে টি এর মান হচ্ছে হয়তো টোয়েন্টি লেস দেন এই টেন, তাহলে এই সত্য এই এটা ফলস। যদি সত্য হয়, ট্রু হয় বা true T R U E true হয়, তাহলে কি হবে এই টি ইকুয়ালস টু আমরা করে দিব বি, তাহলে টিতে চলে আসবে বি এর মান, বি এর মান কত এই টেন, যদি সত্য হয়, এটা যেহেতু ফলস তাহলে এখানে আমরা টি ইকুয়ালস টু এই টোয়েন্টি থেকে যাবে। বা আমরা এরকম যদি দিই এই টি লেস দেন সি, আরেকটি শর্ত, এই আরেকটি কন্ডিশন, যদি এটা সত্য হয়, ট্রু হয়, এই ট্রু ট্রু হয়, তাহলে টি ইকুয়ালস টু করে দিব কত এই সি, সি এর মানটা টিতে চলে আসবে। আমরা এখানে যদি টি এর মান দেখি এখানে কত টোয়েন্টি, আর সি এর মান হচ্ছে কত থার্টি, তাহলে এখানে এই টোয়েন্টি লেস দেন এই থার্টি, তাহলে সত্য, তাহলে এই টি ইকুয়ালস টু আসবে সি, তাহলে এই টি ইকুয়ালস টু হবে এই সি, সি সমান এই থার্টি, তাহলে এখানে সবচেয়ে বড় সংখ্যাটা এই টিতে থাকতেছে। তাহলে আমরা এই লার্জেস্ট নাম্বার, এই largest number T, T equals to এই থার্টি। তাহলে এই জিনিসটাই যদি আমরা প্রোগ্রামিং এর কোডিং এর ক্ষেত্রে ব্যবহার করি, এই সি ল্যাঙ্গুয়েজে আমাদেরকে বলা হয়েছে যে এইখানে সি ল্যাঙ্গুয়েজে এই আমাদেরকে এই তিনটি সংখ্যার ক্ষেত্রে আমরা কিবোর্ড থেকে প্রদান করব যে কোনো তিনটি সংখ্যা, এই যে কোনোটি ছোট বড় হতে পারে। তাহলে ওই ক্ষেত্রে এই এর কোডিংটা আমরা যদি লিখি তাহলে এই কোডিংটা হবে এরকম। আমরা যদি প্রথমে আমরা মেইন স্ট্রাকচারটা যদি লিখি, এই এখন আমরা এই ভেরিয়েবল ডিক্লেয়ার করব, এই ভেরিয়েবল বা চলক এই ইন্টিজার আমরা এই কিবোর্ড থেকে তিনটি নাম্বার দেব। তাহলে এই এক্স ওয়াই এই জি এই তিনটি, আর টি হচ্ছে কি টেম্প টি, এই টি আর টি চলক দিব, এই চলক। এরপর আমরা আগে কোনো আমরা যে আউটপুট যেখানে দেখি এখানে যদি অন্য আগে লেখা থাকে তো এগুলো মোছার জন্য সি এল আর এই C L R S C R এই ফাংশন ব্যবহার করলে স্ক্রিনের আগের লেখাগুলো মুছে যায় একবারে। এই যেরকম আমরা এই ক্যালকুলেটরে স্ক্রিন পরিষ্কারের জন্য এই স্ক্রিন এই করে থাকি, সি প্রেস করে ঠিক ওরকমই করে থাকে, আগের লেখাগুলো মুছে যায়। এরপর আমরা লিখব এই প্রিন্ট এফ, এই যেখানে এই সি প্রোগ্রাম লিখতে হয় কম্পাইলারে লিখবো, বা তাহলে কিবোর্ড থেকে দেওয়ার জন্য আমরা এই scan F scan F percentage D, আমরা এই যদি ইন্টিজার নাম্বার তাহলে এই অ্যাড্রেস অফ এই এক্স এই একটি, তারপর আমরা প্রিন্ট এফ আবার এটা লিখবো। তাহলে স্ক্যান এফ আমরা লিখবো এই সেকেন্ড নাম্বারের জন্য এই স্ক্যান এফ এই পার্সেন্টেজ ডি, তাহলে এই অ্যাড্রেস অফ ওয়াই, এই সেকেন্ড নাম্বারটা আমরা কিবোর্ড থেকে দেবো এই জন্য এটা। তাহলে এই স্ক্যান এফ আমরা করব সেকেন্ড থার্ড নাম্বারের জন্য এই স্ক্যান এফ এই পার্সেন্টেজ ডি, আমরা এই ইন্টিজার নাম্বারের জন্য অ্যাড্রেস অফ জি, তাহলে এই তিনটি নাম্বার আমরা কিবোর্ড থেকে দিয়ে দিলাম এই এক্স ওয়াই জি এর মধ্যে। তাহলে এখন আমরা লজিক্যালি আমরা এই চেক করে এই সবচেয়ে বড় সংখ্যাটি বের করব। তাহলে আমরা এই টি ই ইকুয়ালস টু আমরা করে যদি এই এক্স, তাহলে এই টি টিকে ইন্টিজার নাম্বার এক্স আমরা ডিফাইন করতে পারি, আমরা সেমি কলন দেব। এরপর টিতে চলে গেল এই এক্স এর মান। এখন এই এক্স আমরা কম্পেয়ার করব এই ওয়াই এর সাথে। তাহলে আমরা যদি লিখি এরকম, যদি এই ইফ এই ইফ আমরা শর্ত দিব টি, এই টি লেস দেন ওয়াই, এই ওয়াই থেকে যদি ছোট হয় তাহলে আমরা এই স্টেটমেন্টের কাজ করবে, এই ইফ স্টেটমেন্টের কাজ করবে। তাহলে এই ইফ স্টেটমেন্টের কাজ করলে টি ইকুয়ালস টু করে দিব আমরা এই ওয়াই এর মানটা আমরা জেড জেড এর সাথে তুলনা করতে হবে। তাহলে আমরা এই আরেকটি ইফ দিতে হবে, এই টি লেস দেন জেড, এই জেড হয় তাহলে আমরা এই আরেকটি স্টেটমেন্টে কাজ করবে। তাহলে এই টি ইকুয়ালস টু হবে এই জেড, তাহলে টিতে সবচেয়ে বড় সংখ্যাটি চলে আসলে চলে আসছে। তাহলে আমরা এখন প্রিন্ট এফ লিখতে পারি এই টি is the largest number, আমরা যেইভাবে লেখা দরকার। তাহলে প্রিন্ট এফ আমরা প্রথম ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই পার্সেন্টেজ ডি, এই ডি, এই এবার ডাবল ইনভার্টেশন কমা ক্লোজ, এরপরে টি ক্যাপিটাল টি, আমরা যেভাবে এই কেস সেন্সিটিভ জানি যেইভাবে লিখেছি, ছোট হাতের টি লিখলে ছোট হাতের টি, বড় হাতের টি লিখলে বড় হাতের টি, এরকম। তাহলে এই বড় বড় নাম্বারটা দেখাবে সবচেয়ে বড় নাম্বারটা সংখ্যাটা। এরপরে লিখবো আমরা get C H get C gets get C H, এই ফাংশনটা আমরা এই আউটপুটটা দেখার জন্য এটা এই গেট সিএইচ ফাংশন দিতে হবে, কেননা যদি এটা না দিই তাহলে প্রোগ্রামটা রান করে আউটপুট দেখে চলে যাবে। তাহলে এই একটি ক্যারেক্টার আমাদের কিবোর্ড থেকে না দেওয়া পর্যন্ত, প্রেস না করা পর্যন্ত এই প্রোগ্রামটা রানিং থাকবে, আমাদেরকে আউটপুটে এই লার্জেস্ট নাম্বার দেখাতে থাকবে। এরপর আমরা ক্লোজ করব এই মেইন ফাংশনটা, মেইন ফাংশন আমরা এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে এইভাবে হুবহু আমরা যদি সি ল্যাঙ্গুয়েজের কোডিংটা লিখে নিই তাহলে আমরা এই রান করে দেখবো আমরা আউটপুটে কি আসে। এরপর আমরা এই যদি ল্যাঙ্গুয়েজের কোডিংটা দেখি, এই এখানে আমরা এই এক্স ওয়াই জি এইচ এই তিন চারটি ইন্টিজার নাম্বার ডিক্লেয়ার করলাম, সিএলআরএস আমরা যেভাবে লিখেছি এই এন্টার ফার্স্ট নাম্বার, তাহলে স্ক্যান এফ এই address of X, enter second number address of Y, এই এন্টার এই থার্ড নাম্বার, তিনটি নাম্বার আমরা কিবোর্ড থেকে দেবো এই জি, তাহলে এইচ ইকুয়ালস টু আমরা করে দিচ্ছি এক্স, এই এক্স এই, তাহলে আমরা এই এই if H less than এইচ লেস দেন ওয়াই, যদি ওয়াই থেকে ছোট হয় তাহলে আমরা কি করব, এইচ ইকুয়ালস টু ওই ওয়াই। আমরা ল্যাঙ্গুয়েজে লিখেছিলাম এই টি, বা আমরা যে কোনো চলক ডিক্লেয়ার করতে পারি, টি লিখতে পারি বা এইচ লিখতে পারি। তাহলে যেহেতু আমরা এখানে এইচ লিখেছি এইচ লিখবো। এইচ লেস দেন যদি জেড থেকে ছোট হয় তাহলে এইচ ইকুয়ালস টু এই জেড করে দেবো, তাহলে বড় সংখ্যাটি এই এইচে আসবে। তাহলে প্রিন্ট এফ আমরা লার্জেস্ট নাম্বার এই পার্সেন্টেজ ডি এইচ, আমরা এইচ এর যে মানটা আছে এটাই দেখাবে। তাহলে আমরা যদি রান কম্পাইল করি তাহলে এই কম্পাইল কন্ট্রোল এফ নাইন, আমরা এরর শূন্য প্রেস এনে কি, এরপর আমরা রান করব, এই রান, এরপরে আমরা আউটপুট কিবোর্ড থেকে আমরা তিনটি নাম্বার দেব, একটি দেব বিশ, আমরা যে কোনো সংখ্যা দিতে পারি, এই তবে দশমিক ছাড়া সংখ্যা পূর্ণ সংখ্যা, আরেকটি দেব চল্লিশ, এই দ্বিতীয়টা চল্লিশ, তৃতীয়টা আমরা দেব দশ, তৃতীয়টা টেন। তাহলে সবচেয়ে বড় সংখ্যা হবে কত? চল্লিশ। তাহলে আমাদের যদি আউটপুট এই তিনটির মধ্যে চল্লিশ দেখে তাহলে আমাদের প্রোগ্রাম ঠিক আছে। তাহলে আমাদের এই লার্জেস্ট নাম্বার is forty, তাহলে এই সবচেয়ে বড় সংখ্যাটি আমাদের কিবোর্ডে যে কোনো এন্টার প্রেস না করা পর্যন্ত এই গেট সিএস ফাংশনের জন্য আমরা এই এই আউটপুটটা দেখা থাকবে, তখন আমরা যে কোনো এন্টার বা যে কোনো কি প্রেস করব তাহলে এই প্রোগ্রাম ক্লোজ হয়ে যাবে। ওকে, তাহলে এইভাবে আমরা প্রোগ্রাম রান করতে পারি। এই।